আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় গাইস, দেখুন আমার গ্রাম আলমনগরের কৃষকদের কি সুন্দর সবচেয়ে বড় ফল, যার নাম ধান, যেটা খেয়ে মানুষ বাঁচে, সে ধান কি সুন্দর হয়েছে, খুবই চমৎকার গ্রামের ফসল হয়েছে। কৃষকরা খুবই কষ্ট করে সে ফলন ফলাতে সক্ষম হয়েছে। যদি বৃষ্টি হতো আরও সুন্দর ভালো ফসল হতো। বৃষ্টি না হওয়ার কারণে ফসল এখনও পুরোপুরি বের হয়নি। যতটুকু বের হয়েছে ততটুকু আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করছি, সবাই দেখবেন। গ্রামের পাখির চাউন আছে এটা এখানে, সব কিছু মিলিয়ে আসলে গ্রামের সাধারণত পাখির ডাকগুলো আমরা শুনতাম না, এখন ইদানিং কিছু কিছু জায়গাতে শোনা যাচ্ছে। এখানে গ্রামের পাখির ডাকগুলো খুবই অসাধারণ, তাই না? আপনারাও কি এই গ্রামের ফসলগুলো যারা আমরা কৃষকরা চাষ করে প্রতি বছর এই চাষগুলো আমরা সবাই করব, গ্রামের ফসলের মাধ্যমে আমরা দেশে দ্রব্যমূল্যর দাম কমাতে পারব। যদি কৃষকরা চাষ করেন তাহলে গ্রামে এই অভাব থাকবে না, চালের দাম বৃদ্ধি হবে না, খুবই সেফ থাকবে। তো প্রিয় দর্শকরা সবাই দেখবেন এবং যারা কৃষককে ভালোবাসেন অবশ্যই এই ভিডিওটি দেখবেন, দেখে চলে যাবেন না। Like, comment, share করে কৃষকদেরকে উৎসাহ দিয়ে যাবেন। কৃষকদেরকে যদি আমরা উৎসাহ দিতে পারি, কৃষকরা আগামী দিন আরও সুন্দর ফসল ফলাতে সক্ষম হবে। তাই সবাই আর দেরি না করে প্রতিনিয়ত সুন্দর ভিডিওগুলো পেতে, কৃষকদের গ্রাম অঞ্চলের ভিডিওগুলো যদি পেতে চান তাহলে চোখ রাখুন মোহাম্মদ ইউসুফ এই পেজটিতে ফলো করলে পেয়ে যাবেন নতুন নতুন গ্রাম অঞ্চলের ভিডিও, কৃষকদের সুন্দর চাষাবাদ পেয়ে যাবেন, পেয়ে যাবেন এলাকার বিভিন্ন সমস্যা যেগুলো আছে সেগুলো দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সবাই দেখবেন প্রিয় ভাইয়েরা। আমি সবাইকে অনুরোধ করি একটু ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দিয়ে যাবেন। আমরা নতুন নতুন ভিডিও যেন আপনাদের মাঝে দিতে পারি, সে আশাগুলো আপনাদের কাছে করি। আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা সুন্দর আরও ভিডিও দিতে পারবো। নতুন ফেসবুক জগতে কাজ করতে এসেছি, সবাই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।